প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সঙ্গে আর জে রবিন খান। তো আজকে আপনাদেরকে যে ভিডিওটি দেখাচ্ছি, একটি গলায় ফাঁসি দিয়ে আত্মহত্যা করা পরিত্যক্ত একটি বাড়ির ভিডিও দেখাবো আপনাদেরকে। ইতিমধ্যে আমরা রওনা দিয়েছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন। কোথায় কি হচ্ছে অবশ্যই চোখ রাখবেন ভিডিওতে, কারণ আমরা হয়তো অনেক কিছুই দেখতে পাই না, আপনারা অবশ্যই একটু লক্ষ্য করবেন। তো সঙ্গেই থাকুন, আমরা যাচ্ছি এখন সেই বাড়িটির উদ্দেশ্যে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে যেদিকেই আমরা দেখানোর চেষ্টা করতেছি সেদিকে শুধু ঘোর অন্ধকার, সেভাবে কোনো কিছু দেখা যাচ্ছে না। অবশ্যই আপনারা একটু লক্ষ্য রাখেন। দেখুন, এই রাস্তাটি একদম নির্জন একটি রাস্তা, আর বাড়িটি এমন একটি জায়গায় অবস্থিত, অনেকগুলো রাস্তা পেরিয়ে তারপরে সেখানে যেতে হবে। আশেপাশে সেরকম কোনো বাসা নেই, বাড়ি নেই। তো অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। চারিদিকে কিন্তু অনেক জঙ্গল রয়েছে, জঙ্গলের ভেতর দিয়ে রাস্তাটি। এই যে দেখুন দর্শক, এখানে খেজুর গাছ দেখা যাচ্ছে এবং ঘুটঘুটে অন্ধকার, মানে নিস্তব্ধ একটি পরিবেশ, ভয়ঙ্কর একটি পরিবেশ। অবশ্যই সঙ্গে থাকবেন। আশা করি আপনাদের কিছু দেখানোর চেষ্টা করব, আর আমাদের ভিডিও দেখবেন আপনারা, আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। এখানে কিন্তু একটি পুকুর রয়েছে, যে আপনারা দেখতে পাচ্ছেন খেজুর গাছের যে নিচে একটি পুকুর রয়েছে। এদিকে মানুষজন খুবই কম চলাচল, আর রাতে তো অবশ্যই এদিকে খুব কম সংখ্যক লোকজন আসে। পুকুরটি চাষ করা হয় যদিও বা, তারপরে ওই আশেপাশে রাতের বেলা তো অবশ্যই লোকজন এখানে কম দেখা যায়, আসে না। আর যেহেতু এরকম একটি বাড়ি এখানে অবস্থিত, মানুষ অনেকেই ভয়ের জন্য আসে না। আসলে আমরা কতটুকু বিশ্বাস করি জিনকে জানি না, তবে আল্লাহ পাক নিজেই বলেছেন যে পৃথিবীতে মানুষ এবং জিনকে সৃষ্টি করেছে। জানি না সেখানে আজকে আমরা কি দেখতে পাবো, তবে অনেকেই বলে থাকে যে সেই বাড়িটিতে কেউ যায় না এবং অনেক কিছু নাকি দেখা যায়, অনেক শব্দ শোনা যায় গভীর রাতে। তো আমরা অবশ্য সেই বাড়িটি দেখানোর চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন।
প্রিয় দর্শক, আমরা কিন্তু বাড়িটির পাশাপাশি চলে এসেছি। অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। অল্পক্ষণের মধ্যেই আমরা বাড়িটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ধ্বংসস্তূপ যদিও বা মাটির বাড়ি। তো এই যে দেখতে পাচ্ছেন যে মাটির দেয়াল, ভাঙাচোরা মাটির দেয়াল। বাড়িটিতে অনেকদিন ধরে কোনো লোকজনের বসবাস নেই, তাই হয়তোবা এরকম পড়ে আছে। তো আপনারা দেখেন যে আমি দেখানোর চেষ্টা করতেছি, যে ঘরে আসলে গলায় ফাঁসি দিয়ে আত্মহত্যা করেছিল সেই ঘরের দিকেও ভেঙে পড়েছে। এটাই হচ্ছে সেই ঘরটি। আপনাদেরকে ঘরের ভিতরে অবশ্যই একটু দেখাবো, যদিও ওর ভিতরে যাব না, কারণ সতর্কতা অবলম্বন সবারই পালন করা উচিত। আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন বন্ধুরা, এটাই হচ্ছে সেই রুম, এই হচ্ছে সেই ঘর যেখানে গলায় ফাঁসি দিয়ে আত্মহত্যা করেছিল মেয়েটি।